যারা সুফিবাদের লোক, রোজা নামাজ ঠিক রেখে ফকিরি করি, আমাদের সেই ফকিরিটা আপনাদের শুনতে হবে, ভালো লাগলে সেটা মেনে আপনাদের চলতে হবে। প্রশ্নবিদ্ধ হবে এমন কোন কথা, এমন কোন আমলের কথা, এমন কোন গপ্প গুজরি এগুলি বলা যাবে না।
আহা।
সুদার লোভে গরল খাইয়া মরবি রে বিষের জ্বালাতে,
সুদার লোভে গরল খাইয়া মরবি রে বিষের দায়েতে।
সুদার লোভে গরল খাইয়া মরবি রে বিষের জ্বালাতে, নবীর আইন পরশ রতন চিনলা না মন দিন থাকিতে। ওরে নবীর আইন পরশ রতন চিনলি না মন দিন থাকিতে।
চিনলা না মন
আমার কথাগুলি আপনাদের মনোযোগ দিয়ে শুনতে হবে। কেন? বর্তমান জামানায় আপনারা জানেন পাগল ফকিরদের সাথে মৌলবাদের একটা যুদ্ধ হচ্ছে। আমার বাবাজি লতিফ সরকার গানের পালায় তাকে ছাড়বো না, এটা হচ্ছে এক বিষয়, কিন্তু সত্য প্রচারে কোথায় কৃপণতা করা যাবে না। তিনি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজি শিল্পী। আপনারা জানেন মাত্র তিন মাস আগে আমি ওমরা করে এসেছি, ইনশাল্লাহ আমিও চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য।
আহা।
বর্তমানে আমাদের দেশে কিছু পাগল ফকির এমন কিছু উলটপালট কাজ করে বেড়ায়, যার জন্য আমাদের মাজারগুলো প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। মাজারের পবিত্রতা রক্ষা করে চলতে পারি না, যার জন্য অনেক জায়গার মধ্যে মৌলবাদের লোকেরা যে সে মাজার ভেঙে দিচ্ছে। কিন্তু আমরা যারা সুফিবাদের লোক, রোজা নামাজ ঠিক রেখে ফকিরি করি, আমাদের সেই ফকিরিটা আপনাদের শুনতে হবে, ভালো লাগলে সেটা মেনে আপনাদের চলতে হবে। প্রশ্নবিদ্ধ হবে এমন কোন কথা, এমন কোন আমলের কথা, এমন কোন গপ্প গুজরি এগুলি বলা যাবে না।
আহা।
হালিম সাহেব আজ থেকে একশো বছর আগে কি গান লিখছেন, কথাটা শোনেন, ছোট বাজাও। বিয়া করবার আগে যদি সন্তান জন্মে এই গর্ভেতে, বাজা, বিয়া করবার আগে যদি সন্তান জন্মে এই গর্ভেতে, পিতা মাতা উভয় হইতে কলঙ্কিনী নাম এই জগতে।
ওরে বিয়া করবার আগে যদি সন্তান, ওরে পিতা মাতার উদর হইতে কলঙ্কিনী নিলাম এই জগতে।
কথা বোঝা যায় নাই? বিয়া হয় নাই, পোলাপান হইলে সেটা থাকবো নি সমাজে। ও মিয়া ভাই, বিয়া হয় নাই তাতে যদি পোলাপান কোনো মায়ের গর্ভে চলে আসে তাহলে সমাজে কেউ রাখবে?
না না।
তাহলে আমাকে কি করতে হবে? বিয়ের সম্পন্ন কাজটা করেই তারপর বাচ্চা গর্ভে আনতে হবে। আমার কথা হচ্ছে বাবাজি, এলমে মারফত করব আমরা অবশ্যই করব, কিন্তু ওই যে বিয়ের শাদীর যে সম্পূর্ণ কাজটা এটা আমার ঠিক রেখা করতে হবে। তা না হইলে ওই যে বলছে যায় নামাজের নিচে টাকা, হ্যাঁ আসবে।
আহা
খাজা বাবা চারজন আউলিয়া লইয়া বসলো গাছতলায়, হঠাৎ কইরা বলে এলেমের গর্ব দেখব কার কতটুক পাওয়ার হয়। চারজন আউলিয়া কয় আমি প্রথমে দিব সেজদা, যাই নামাজ বিছাইয়া দেখব কি দান করে আমার এই আপে সাই কিবরিয়া।
আহা
এক আউলিয়া সেজদা দিল যায় নামাজ বিছাইয়া, ওরে আমার মন। যায় নামাজ আলগাইয়া দেখে কতগুলা স্বর্ণ দেখা যায় মন, দেখিয়া হাসতে লাগলো। ওই আউলিয়া বলে এবার আপনারও পালা হয়। দ্বিতীয় আউলিয়া সেজদা দিল যায় নামাজে, জীবনীতে লেখা রয়। দ্বিতীয় জন সেজদা দেওয়ার পর দেখিল চাহিয়া, চাইয়া দেখা যায় নামাজের নিচে হীরা রত্ন ঝলমল করে মিয়া, বিরাট পাওয়ার। তিন নাম্বার আউলিয়া এবার বাবা কি কর্ম করিল, সেও আল্লাহর কাছে সেজদা দিল, যায় নামাজ বিছিয়ে এই তো কথা হইল। সে যখন লক্ষ্য কইরা যায় নামাজ উঠাইয়া নিচের দিকে যায়, চাইয়া দেখে ঝলমল করে সাত রাজার দলে এক মানিক, জীবনীতে প্রকাশ হয়। তিনজনে স্বর্ণ আনলো একজন, একজন আনলো কি হীরা, আর একজন আনলো সাত রাজার দল অমূল্য মানিক রত্ন। এইবার আমার খাজা বাবাই কি কর্ম করিল,
ও
যায় নামাজ বিছাইয়া খাজা বাবাই সেজদা বটে দিল।
আহা
সেজদাটা উঠাইয়া খাজায় লক্ষ্য কইরা চায়, চাইয়া দেখা যায় নামাজের নিচে চারটা রুটি দেখা যায়।
আরে
কি দেখা যায়?
রুটি দেখা যায়।
চারটা রুটি। পাঁচ দিন ধরে ওইখানে সাধনা করে, খিদায় আউলিয়া সব হুগে গেছে গা।
আহা
এখন খাজা বাবা এই রুটিটা লইয়া একটা কামড়ায় কামড়ায় খাইতেছে। অন্য আউলিয়ারা খাজার দিকে চাই রইছে, কইতাছে চাই রইছেন কে? আপনার গোনা কত পাওয়ার, টাকা পয়সা হীরা রত্ন ধন কত কিছু আনছেন, বইয়া বইয়া ওখানে স্বর্ণ খান, স্বর্ণ খেয়ে তোর জীবন বাঁচে না, জীবন বাঁচবো তো রুটি খাইলে।
আহা আরে বাবা, আহারে আহা
জাগা থুইয়া বেজাগার মধ্যে কথা কইলে কাম হইব নাকি মিয়া?
কেমনে কেমনে?
আমাকে জাগা মতন কথা কইতে হইব। কিরকম? আমার বাবা যে সুন্দর করে একটা বিশ্লেষণ কিন্তু দিয়ে গেছে, আপনারা জবাব পাইছেন কিনা জানি না, আমি পাইছি। সেটা হইল আস্তে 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 বাবা, এখানে যারা দাঁড়িয়ে আছেন তাদের জন্য পিছনে অনেকে দেখতে পাচ্ছে না, একটু দয়া করে আপনারা ডান দিকে বা বাম দিকে একটু চেপে দাঁড়ান। ধন্যবাদ। তো বাবা, কেন এই কথাগুলি বললাম, একটু আড়ি বাজালাম এই কারণে, আমার বাবাজি যেইভাবে আপনাদেরকে বুঝায় তার কথাগুলো সুস্পষ্ট। আমরা এই জ্ঞানের কথাগুলো থেকে ওই যে রুটিটা দরকার হয়েছে খিদার সময় স্বর্ণে কামড়িব না, কথাটা কি বোঝা গেছে?
হ্যাঁ হ্যাঁ তাই তো। আহা
যখন আমার পেটে ক্ষুধা তখন আমাকে রুটি খাইতে হবে, ওই সময় আমাকে সোনা দানা দিলে, হীরার দানা টাকা পয়সা দিলে কাজ হবে না, তখন আমার খাবার লাগবে।
হবে না হবে না।
এই জন্য যখন যেখানে যেই সাধনার প্রয়োজন ওইটা করতে হবে। যার জন্য গানে বলে, বিয়া করবার আগে যদি সন্তান জন্মে এই গর্ভেতে, ওরে পিতা মাতা উভয় হইতে কলঙ্কিনী নাম এই জগতে।
ওরে পিতা মাতার উদর হইতে কলঙ্কিনী নাম এই জগতে।
পিতা মাতা উভয় হইতে কলঙ্কিনী নাম এই জগতে। নবীর আইন পরশ রতন চিনলি না মন দিন থাকিতে।
ওরে নবীর আইন পরশ রতন চিনলি না মন দিন থাকিতে।
নবীরায়
নবীর আইন পরশ রতন চিনলি না মন দিন থাকিতে।
নবীরায়ের ভাই ধরো ধরো কথা ধরো, নবীজির কলে মা পর কিরে, ধরো ধরো কথা ধরো নবীজির।
কথা ধরো নবীজির কলেমা পর।
ওরে আখেরের কাজ আগে করো থাকিতে মোরেই ধরাতে।
ওরে আখেরের কাজ আগে করে থাকিতে মনেই ধরাতে।
ওরে তাইলে জান্নাত পাইতে পারো হালিম বলে এই জগতে। নবীর আইন পরশ রতন চিনলি না মন দিন থাকিতে।
ওরে নবীর আইন পরশ রতন চিনলি না মন দিন থাকিতে।
এ সুদার লোভে গরল খাইয়া মরলি রে বিষের জ্বালাতে।
ওরে সুধার লোভে গরল খাইয়া মরলি রে বিষের দায়েতে।
এ নবীর আইন পরশ রতন চিনলি না মন দিন থাকিতে।
ওরে নবীর আইন পরশ রতন চিনলি না মন দিন থাকিতে। আইন পরশ রতন চিনলি না মন দিন থাকিতে।